নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো mutton curry. কড়াইতে কিভাবে খাসির মাংস বানালে নরম তুলোর মতন হয় আর খেতে খুব সুন্দর হয়, তার জন্য ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। কিভাবে কড়াইতে বানিয়ে একদম নরম তুলোর মতন হবে আর খেতে দারুণ টেস্ট হয়, তার জন্য আমি ছশো গ্রাম মাটন নিয়েছি বা খাসির মাংস। পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ দেব প্রায় এক চা চামচ মতো, আর মানে এক চা চামচের একটু কম, আর দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো ঝাল, আর দেব দু চা চামচ মতো সাদা তেল। এটা দিয়ে সুন্দর করে মাখিয়ে এটা ঢেকে রেস্টে আমি রেখে দেব এক ঘন্টার মতো। এইভাবে মাখালে মাংসে তাহলে মটনের হাড়গুলো কিন্তু নরম হয়ে যায়। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, দিয়ে কপিস আলু একটু লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে এলাচের মুখ ফাটিয়ে আর দারচিনি ফোড়ন দিলাম, দিয়ে আমি তিনটে কোচানো পেঁয়াজ দিলাম, পেঁয়াজের সাথে দুটো গোটা রসুন দিলাম। এগুলোকে খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নেব। অন্যদিকে আমি এই মানে দুটো গোটা রসুনের কোয়া আর সাত আটটা শুকনো লঙ্কা, এক টুকরো আদা বেটে নিয়েছি। বেটে নিয়ে মিক্সিং জারটা ধুয়ে মশলার সাথে একটু জল মিশিয়ে দিলাম বাটাটার সাথে, দিয়ে এই জলটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, জলটা টেনে গিয়ে তেলটা ছেড়ে আসা পর্যন্ত। এইভাবে জল দিয়ে কষালে মশলাটা পুড়ে যায় না আর অনেকক্ষণ কষানো যায়, আর প্লাস মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি ছেড়ে যায়। মশলাটা বেশ তলা লাগা মতন হয়ে আসবে, তখন দেব পরিমাণ মতো হলুদ আর দেব অল্প জিরের গুঁড়ো, আর কিচ্ছু দেব না এখন। সুন্দরভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে এবার সেই ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব অল্প গরম জল দিয়ে। এই জলটা দিলে কি হয়, মানে তলাটা লেগে যায় না আর মশলা কষানোটা খুব সুন্দর হয় ভেজে রাখা আলুগুলো দিয়ে।
ঢেকে ঢেকে কষিয়ে নিয়ে দেখবে এই জলটা পুরোপুরি টেনে যাবে। টেনে গিয়ে এই খাসির মাংস থেকে বেশ তেলটা ছেড়ে দেবে আর তলাটা বেশ লেগে লেগে আসবে, অথচ পুড়বে না। তাহলে খাসির মাংসের একটা দারুণ কালার আসে। অনেকে বলে খাসির মাংসের দারুণ কালচে কালারটা আসে না, তার কারণ একটাই, মশলাটা যখন কষাবে তলাটা যেন লেগে লেগে আসে। আর অবশ্যই খাসির মাংসে এই শীতের দিনে শুকনো লঙ্কা বাটা দেবে, তাহলে কালারটা দারুণ আসবে আর খেতেও দুর্দান্ত হবে। এবার তুলে রাখা সেই খাসির চর্বিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার মাংসের সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে তেলটা ছেড়ে দিলে সেই তেলটা, খাসির তেলটা তুলে রাখবো, কারণ এখনই যদি একসাথে রান্না করি তেলটা কিন্তু গলে যাবে। ওই জন্য এই তেলটা আলাদাভাবে তুলে রাখবো একটা পাত্রে, এটা শেষে ব্যবহার করব। এইবার পরিমাণ মতো কষানো হয়ে গেছে, তেলটা ছেড়েছে, পরিমাণ মতো গরম জল, ফুটন্ত গরম জল অবশ্যই দিতে হবে একটু বেশি করে। দিয়ে এটাকে ঢেকে উপরের ঢাকনাটার ছিদ্রটা বন্ধ করে দেব। যে কোনো ঢাকনা কাপে কাপে, মানে ঢাকাটা হবে বাষ্প যেন বাইরে বেরিয়ে না যায় সেইভাবে ঢাকতে হবে। ঢেকে বেশ দশ মিনিট রান্না করার পরে একটা গোটা সুপারি দিলাম। এই গোটা সুপারি দিলে খাসির মাংস একদম নরম হয়ে আসে। সুপারি দিয়ে ঢেকে আবার পনেরো মিনিট রান্না করে নেব। রান্না করে দেখে নেব লবণ ঝালটা। এবার একটু লবণ কম আছে, লবণটা দেব। দিয়ে সেই তুলে নিয়েছিলাম আলুটা যদি মানে গলে ঘেটে যেত, ওই জন্য রসুন আর আলুটা তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে একটা মশলা দেব, জয়িত্রী না, এটা হচ্ছে জায়ফল। একটা জায়ফল অল্প কুড়ে দেব কুর্নি দিয়ে। এই সময় জায়ফল কুড়ে দিলে এই মাংসের টেস্ট একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হবে। এবার জায়ফল কুড়ে দিয়ে এটাকে একদম ঢেকে রাখবো। এটা ঢেকে আমি রান্না করে নেব কুড়ি মিনিট। মোট জল দিয়ে আমি ঢেকে রান্না করেছি, জল দেওয়ার পরে প্রায় এক ঘন্টা। তারপরে দেব সেই তুলে রাখা খাসির চর্বিগুলো, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
খাসির মাংস লো আছে অনেকক্ষণ ধরে ফোটালে নরম হয়ে আসে। এবার সব শেষে সব কিছু চেখে হাফ চামচ শাহি গরম মশলা আর দেব এক চা চামচ মতো ঘি। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে একদম ঢেকে লো আছে এটাকে আরও পনেরো মিনিট মানে লো আঁচে ফুটিয়ে নেব। এই যে লো আঁচে ফোটালাম, এই লো আঁচে ফোটানোর ফলেই কিন্তু মাংসটা যত লো আঁচ দিয়ে ঢেকে ঢেকে ফোটাবে ততটাই খেতে যেরকম টেস্টি হবে যেমন, আর তেমনি কালারটাও খুব সুন্দর আসবে। এই লো আঁচে পনেরো মিনিট ঢেকে রান্না করার পরে রেস্টে রেখেছিলাম আবার কুড়ি মিনিট ঢেকে, তারপরেই রেডি নরম তুলতুলে কড়াইতে খাসির মাংস। এইভাবে বানালে এর টেস্টটা না মুখে লেগে থাকবে। তোমরা এই পদ্ধতিতে বানিও, আর চর্বিগুলো খুব সুন্দর হয়েছে দেখতে।